কই গো শুনছো? তাড়াতাড়ি এসো, জল খাবার নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবারটা রেডি করো, আমি হাতটা ধুয়ে আসছি।
নাও এবার খেয়ে নাও দেখি।
আচ্ছা তুমি খেয়েছো?
না, তুমি আগে খেয়ে নাও, আমি বাড়ি গিয়ে খেয়ে নেবো।
আচ্ছা, এত বেলা পর্যন্ত না খেয়ে থাকলে ওই মোটা মোটা বইয়ের পড়াগুলো মনে থাকবে কি করে শুনি? তাছাড়া তোমাকে না কতবার বলেছি সময় মতো খাবে, সময় মতো শোবে, সময় মতো পড়াশোনাগুলো করবে। আচ্ছা আমি তোমায় খাওয়া দিচ্ছি, তুমি খাও।
বললাম তো আমি বাড়ি গিয়ে ঠিক খেয়ে নেবো। আর তাছাড়া তুমি যে সারাদিন এত পরিশ্রম করছো সেটা কার জন্য? আমার জন্য তো। তাহলে তুমি যদি সময় মতো না খাও তোমার তো শরীর খারাপ করবে।
আরে বাবা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তাছাড়া তুমি যখন এইচডি অফিসার হয়ে ফিরবে তখন দেখবে আমার কোনো কষ্টই থাকবে না। তোমার স্বপ্ন আমার স্বপ্ন পূরণ হবে। আর এই গ্রামের লোক দেখবে যে আনন্দের বউ কবিতা একজন এইচডি অফিসার হয়েছে, এইচডি অফিসার। আর কোনো কথা নাই। এবার সোনার মতো হা করো দেখি, হা।
দাও, নাও।
আজ অনেকদিন হলো কবিতার কাছে যাওয়া হয় না। আজ খুব মন চাইছে যে কবিতাকে একটু আদর করি। যাই, একটু আদর করে আসি। না না, এখন যদি কবিতার কাছে যাই তাহলে তার পড়াশোনা নষ্ট হবে। তার চেয়ে বরং আমি বাইরের চেয়ারটাতেই একটু বসে থাকি। নাও, দুধটা খেয়ে নাও।
না, আজ আমি দুধ খাবো না, আমার একদম ভালো লাগছে না।
ভালো লাগছে না বললে তো আর হবে না। আর তাছাড়া কালকে তুমি চলে যাবে, ওখানে গিয়ে কিন্তু ঠিকঠাক খাওয়া দাওয়া করবে। যেভাবেই হোক আমার স্বপ্ন কিন্তু তোমাকে পূরণ করতেই হবে, তোমাকে এইচডি অফিসার হতেই হবে। নাও, আজ আমি তোমাকে নিজেই খাওয়াই দিচ্ছি, তুমি খাও।
আর খাবো না,
আরে তাই বললে হয় না, না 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 না, দুধ না খেলে শরীর ভালো হয়?
আর খাবো না।
আরেকটু না, আরেকটু না।
হুম।
ঠিক আছে, নিচে রাখো, রাখো। হুম, না, এবার শুয়ে পড়ো।
আমি তো কাল থেকে থাকবো না বলে তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না?
কষ্ট তো একটু হবেই, তবে যেদিন তুমি এইচডিও অফিসার হয়ে আসবে সেদিন কত আমার আনন্দ হবে বলো তো।
বলছিলাম আমি তো কাল থেকে থাকবো না, তাই আজ একটু আদর করে দাও।
পাগলি। হ্যাঁ কবিতা, বলো কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর এখন কি করছো?
এই তো ওই বাড়ির খড়িগুলো পালা দিচ্ছি। তা তোমার পড়াশোনা কেমন চলছে?
হুম, ভালো। আর এখনো তো পড়ছি।
আমি বুঝতে পারছি তোমার কষ্ট হচ্ছে, তবে আমার স্বপ্ন কিন্তু তোমাকে পূরণ করতেই হবে। যেভাবেই হোক তোমাকে এইচডিও অফিসার হয়েই ঘরে ফিরতে হবে।
হ্যাঁ বাবা হ্যাঁ, তুমি এত চিন্তা করো না তো। আর শোনো না, বলছি ওই তিরিশ হাজার টাকার কথা যে তোমাকে বলেছিলাম, ওটা মনে আছে তো?
আরে টাকার কথা তোমাকে একদম চিন্তা করতে হবে না, আমার টাকার জোগাড় হয়ে গেছে, কালকে তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো, কেমন?
ওকে, আমি তাহলে রাখছি, বাই।
আচ্ছা রাখো।
তো যাই বলো কবিতা, তোমার স্বামী কিন্তু এত পরিশ্রম করেও টাইমলি তোমাকে টাকাটা পাঠিয়ে দেয়। আর হ্যাঁ, এবার যখন টাকাটা পাঠাবে আমাকে কিন্তু দশ হাজার টাকা দিও। হ্যাঁ, আমাকে ওই ব্লেজারটা কিনতে হবে।
হ্যাঁ বাবা হ্যাঁ, সেই জন্যই তো আমি তিরিশ হাজার টাকার কথা বলেছি। দশ হাজার টাকা ওই হোস্টেল খরচা, আর দশ হাজার টাকা তোমাকে দেবো, আর দশ হাজার টাকা আমি কিছু হট ড্রেস কিনবো।
কি হলো আনন্দা, আজ তিন দিন হলো কাজে যাচ্ছ না, আর এইভাবে মন খারাপ করে দাঁড়িয়েছো, কি হয়েছে কি তোমার?
আর বলিস না ভাই, আজ পনেরো দিন হলো তোর বৌদির কোনো খবর পাচ্ছি না। আমাকে ফোনও করছে না, আমি ফোন করলে ফোন রিসিভও করছে না, আবার দেখছি সময় সময় ফোন ব্যস্তও থাকছে। আসলে ওর কোনো খবর পাচ্ছে না তো, তাই মনটা খুব খারাপ রে ভাই।
এক কাজ করো, তুমি তুমি চলে যাও না বৌদির কাছে, বৌদির সাথে দেখা হয়ে যাবে আর মনটাও ভালো হয়ে যাবে।
তুই তো দামি কথা বলেছিস ভাই, ঠিকই বলেছিস। আমি যাই গিয়ে একবার খোঁজটা নিয়ে আসি, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি, আর কাল থেকে সময় মতো কাজে যাবো কিন্তু।
হ্যাঁ, আগে ওখান থেকে ঘুরে আসি বুঝলি, তারপরে কাজে চলে যাবো। হ্যাঁ ভাই।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি একবার আমার ওই ভালোবাসার ভেড়াটাকে একবার ফোন করি, কারণ অনেক দিন হলো ফোন করিনি। আর তার ওপর আমাদের তো আবার টাকার দরকার, তাই না?
হ্যাঁ বলো বলো, এবার একটু বেশি করে টাকা চেও। হ্যাঁ, বলবে সামনে তো এক্সাম, একটা ভালো মাস্টার পেয়েছি।
হ্যালো, সরি গো, পড়াশোনার চাপে বেশ কিছুদিন তোমাকে ফোন করা হয়নি। তা তুমি এখন কি করছো?
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছো? কোথায়?
তোমার হোস্টেলে, তোমার রুমে।
আমার হোস্টেলে? রুমের ভেতর?
সত্যি কবিতা, তোমার পড়াশোনা দেখে আমি খুশি হলাম। আর তুমি যে এইভাবে আমার স্বপ্ন পূরণ করছো সেটা দেখে তো আমি তো মুগ্ধ হলাম।
কবিতা যে আপনার স্ত্রী সেটা আমি জানতাম না স্যার। প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দিন।
কি ব্যাপার, ওকে স্যার বললো কেন? কে ও? কি ওর আসল পরিচয়?